নিমতিতা রেলগেট আগামীকাল বন্ধ থাকবে সকাল নটা থেকে বৈকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, আগামীকাল নিমতিতা রেলগেট বন্ধ থাকবে সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত। এই মুহূর্তের একটি বিশেষ বিজ্ঞপ্তি আপনাদের জানিয়ে রাখি, আগামীকাল অর্থাৎ তিন নয় দু হাজার চব্বিশ রেলগেটের বিশেষ কাজের জন্য সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত রেলগেট বন্ধ থাকবে এবং এটি রেলওয়ের তরফ থেকেই এই অর্ডারে নির্দেশ এসেছে, তাই আমরা জনসাধারণের সুবিধার্থে প্রচার করছি। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি বা এই প্রচারটি, বিজ্ঞপ্তিটি আপনারা যথাসম্ভব শেয়ার করুন, যাতে জনসাধারণের কাছে এটি পৌঁছে যায়। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, আগামীকাল অর্থাৎ তিন নয় দু হাজার চব্বিশ রেলগেটের বিশেষ কাজের জন্য সকাল নটা থেকেই বিকেল পাঁচটা পর্যন্ত রেলগেট বন্ধ থাকবে। এটি জনস্বার্থে প্রচারিত এবং এই অর্ডার রেলওয়ের তরফ থেকে। আপনাদের কাছে অনুরোধ, এটি শেয়ার করুন এবং প্রত্যেককে জানিয়ে দিতে সাহায্য করুন।